হ্যালো,
হ্যালো।
কিরে কি করিস?
এই তো খাচ্ছি।
ও, ডিস্টার্ব করলাম নাকি?
না না।
খাচ্ছিস এত এত তাড়াতাড়ি? কোথায় যাবি?
আরে দুপুর তো এখন।
হ্যাঁ, এই টাইমে তো খাস না এখন।
আরে কাজ আছে।
ও, কি দিয়ে খাচ্ছিস?
ওই যে পটল আলু ভাজা
আর
আর ভাত। হুম।
তারপরে বল আর খবর।
তুমি কি করতেছো? কি রান্না করলা?
আমি রান্না করতেছি।
ও।
এই তো, আমার আজকে নিরামিষ রান্না করতেছি রে।
ও, কি রান্না?
আমি যে আজকে সোয়াবিন রান্না করতেছি, সোয়াবিন আলু ভাজা, তারপরে পটল ভাজা, এগুলোই।
ও,
তো বল, আর খবর টবর বল।
বাবা কেমন আছে?
ভালো আছে।
বোন?
ভালো আছে।
কোথায় ওরা?
ওরা যে যার কাজে, বাবা কাজে গেছে আর বোন হচ্ছে স্কুলে গেছে।
ও, বলো।
এই তো চলছে। ভাবলাম দেখি তোকে একটু ফোন করে কি খবর।
ও,
তারপরে বল আর খবর। গরম কেমন?
ভালো।
তা ডাল ঠাল রান্না করিস নাই?
না।
এটা দিয়ে শুকনা শুকনা হবে না খাওয়া?
হ্যাঁ।
বল আর খবর।
হ্যাঁ, কালকে তো মেলা, কি প্রোগ্রাম তোমার?
কালকে মেলা? কিসের মেলা?
ওই যে রথের।
ও, রথযাত্রা কালকে না?
হুম।
না, কোনো প্রোগ্রামই নেই। তোর বাবা তো নিজে নিজে ঘুরে আসে, তোর বাবা তো নিয়েও যায় না।
বোনকে নিয়ে যাবা?
না রে, ভাল লাগে না এই সারাদিন কাজকর্ম করার পরে নিয়ে আর ভাল লাগে না।
ও,
ভাল লাগে না এই সারা।
আমি নিয়ে যাব তোমাকে মেলায়, জিলাপি লটকা খাওয়াবো।
তুই নিয়ে যাবি মেলায় আমাকে?
হ্যাঁ, জিলাপি।
জিলাপি লটকা খাওয়াবি?
হ্যাঁ, সিঙ্গারা।
আগে যখন ছোট ছিলিস তখন আমি তোকে নিয়ে যেতাম, আর এখন তুই বড় হয়েছিস, তুই এখন আমাকে মেলায় নিয়ে যাবি?
হ্যাঁ।
যাক ভালো, এটাই তো বাবা মার যখন বয়স হয়ে যায় তখন ছেলে মেয়েরাই সাহারা দেয়, তাই না?
হুম।
এখন তোরা বড় হয়ে গেছিস, তাই তোরা নিয়ে যাবি। তুই যখন বলতেছিস যে নিয়ে যাবি মেলায়, তাহলে যাব তোর সাথে, কিন্তু মেলায় তো বৃষ্টি হয় রে।
হ্যাঁ। হুম। আরে হবে না, কি কি কিনবা বলো, কিনে দিব।
যাই দেখি মেলায় কি কি উঠছে।
বলো তো।
লটকা, জিলাপি। টাকা নিয়ে আসিস একটু বেশি করে, হ্যাঁ?
কত?
নিয়ে আসিস তিন চার হাজার টাকা।
ঠিক আছে।
জিলাপি কিনবো, লটকা খাবো, তারপরে ওই যে নাগরদোলনা টোলনা ওগুলা থাকে না, ওগুলাতে উঠবো, ওগুলাই খুব ভাল লাগে।
হ্যাঁ।
কিন্তু বৃষ্টি হলে তো মুশকিল রে, তাহলে তো।
খাবো না কিছু?
হ্যাঁ বললাম তো লটকা টটকা খাবো।
না না, নর্মাল খাবার।
তুই যদি খাওয়াইস তাহলে খাবো, তার জন্য তো একটু বেশি করে টাকা নিয়ে আসতে লাগবে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এক কাজ করিস, একদম আসার সময় না একবারে বিরিয়ানি কিনে তার।
না না, বিরিয়ানি খাবো না।
কেন?
ওই যে বিরিয়ানিতে পোকা ধরা পড়ছে না?
কবে?
অনেক দিন হইলো।
তাই?
হ্যাঁ।
কই জানি না তো।
জানো না কে?
না আমি তো জানি না। ও এখন বিরিয়ানি, হ্যাঁ সেদিন তো কার মুখে যেন শুনতেছিলাম, তোর বাবার মুখে।
হুম।
ঠিকই বলছিস রে। আর বিরিয়ানি তো আমার বেশি ভালোও লাগে না।
ভাত ডাল আলু ভাজা খাবো।
থাক, হোটেলে মানুষে ভাত ডাল আলু ভাজা খায়, তুই খা, আমি খাবো না। ভাত ডাল
ঠিক আছে, দেখবো কি খাওয়া যায়।
ভাত ডাল আলু ভাজা খাইতে কি আমি হোটেলে যাব?
দেখবো।
যাই হোক, ভালো হয়েছে, আমার ছেলে বড় হয়ে গেছে, আমাকে মেলায় নিয়ে যাবে, আমার কত আনন্দ, কত কি কিনে দিবে আমাকে।
হুম।
ওইটাই ঠিক আছে, তুই খাওয়া দাওয়া করে নে তাহলে। হ্যাঁ, তাহলে কালকে যখন আসবি তার আগে ফোন করিস, হ্যাঁ?
ঠিক আছে।
তাহলে আসলে পরে তাহলে আমরা মেলায় যাব।
ও।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আর কিছু বলবি?
আর আর তো কিছু নাই এখন বলার।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।